তুমিও কি কলকাতার পার্কস্ট্রিট যেতে চাইছো কিন্তু রাস্তা জানো না? ফাইনালি বন্ধুরা, আমি কিন্তু আজকে তোমাদেরকে নিয়ে যেতে চলেছি পার্কস্ট্রিট। হ্যাঁ, সেই পার্কস্ট্রিট যেখানে কিন্তু ক্রিসমাসের সময় প্রচুর ভিড় হয়, যাওয়া যায় না সেখানে। তো তোমরা আমার সাথে দেখতে থাকো যে সেকেন্ড ব্রিজ থেকে কীভাবে পার্কস্ট্রিট যাওয়া যায়। তো পুরো রাস্তাটাই আমি কিন্তু তোমাদেরকে আজকে দেখাবো যে কীভাবে সেকেন্ড ব্রিজ থেকে আমরা পার্কস্ট্রিট যেতে পারি। ব্রিজ থেকে নামার সময় কিন্তু স্পিড লিমিটটা একটু খেয়াল রাখতে হবে, কারণ এখানে স্পিড মিটার বসানো রয়েছে। ব্রিজ থেকে নামার সময় দেখতে হবে যে রাস্তা দুটো ভাগে ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে এজেসি বোস রোড, অর্থাৎ হচ্ছে পিজি বা চিড়িয়াখানার দিকে চলে গেছে, আর একটা কিন্তু খিদিরপুর বা ধর্মতলার দিকে। সামনে মাইল বোর্ডে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ডান দিকের রাস্তাটা এজেসি বোস রোড চলে যাচ্ছে এবং বাঁ দিকেরটা এসপ্ল্যানেড আর খিদিরপুর। তো আমরা বাঁ দিকের রাস্তায় বেঁকে গেলাম। বাঁ দিকে বেঁকেই কিন্তু আবার সামনে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে। একটা যাচ্ছে খিদিরপুরের দিকে ডান দিকের রাস্তাটা, এবং বাঁ দিকের রাস্তাটা এসপ্ল্যানেড আর ধর্মতলার দিকে যাচ্ছে। তো আমরা যেহেতু পার্কস্ট্রিট যাবো, তো আমরা ধর্মতলা বা এসপ্ল্যানেডের দিকে রাস্তাটা বেছে নিলাম। বাঁ দিকের রাস্তাটা দিয়েই কিন্তু তোমরা যেতে পারবে ইডেন গার্ডেন বা লালবাজার, অর্থাৎ লালবাজার যে পুলিশ স্টেশন সেটাও কিন্তু এই রাস্তা দিয়েই যাওয়া যায়। ব্রিজ থেকে নামার মুখে এখানেও কিন্তু একটা স্পিড মিটার বসানো রয়েছে। তারই ঠিক ডান দিকে রয়েছে রেস কোর্স ও ময়দানের মাঠ। এই রাস্তা ধরেই কিছুটা এগোনোর পরেই সামনেই দেখতে পাবো একটা সিগন্যাল রয়েছে। তো সিগন্যালগুলো কিন্তু খুব খেয়াল করে রাখতে হবে। সিগন্যালগুলো যদি মিস হয়, সামনেই কিন্তু মামারা রয়েছে যারা কিন্তু চালান কাটার জন্য বসে রয়েছে। সিগন্যাল থেকে কিন্তু ডান দিকে কোনো গাড়ি যাবে না, ডান দিক থেকে শুধু গাড়ি আসবে। এখান থেকে নো রাইট টার্ন আছে। রাস্তায় কিন্তু স্পিড লিমিট কিন্তু ষাট, স্পিড লিমিটটা কিন্তু খুব খেয়াল করে রাখতে হবে। আর সামনেই যেতে যেতে আমরা দেখতে পেয়ে গেলাম একটা গোল করে আইল্যান্ড। তো আইল্যান্ড থেকে বাঁদিকে যে রাস্তাটা বেঁকে যাচ্ছে ওটা কিন্তু রেড রোড, অর্থাৎ ধর্মতলার দিকে চলে যাচ্ছে। এবং বাসটা যে ঢুকলো সামনে দিয়ে ওটা কিন্তু ধর্মতলা যাওয়ার জন্য যে বাস স্ট্যান্ড, ওটা ধর্মতলার বাস স্ট্যান্ডে চলে যাচ্ছে। তো আমরা পার্কস্ট্রিট যাবো যেহেতু, তাই আমরা সোজা রাস্তাটা বেছে। এখানে কিন্তু রাস্তার দু সাইডে কোনো পার্কিং নেই, গাড়ি রাখলেই কিন্তু সঙ্গে সঙ্গে চালান হয়ে যাবে। তো গাড়ি কিছু গাড়ি ওখানে রাস্তার ধারে দাঁড়িয়ে রয়েছে, কিন্তু ওগুলো যখন তখন পুলিশ এসে চালান করে দিতে পারে। তো আমরা ধীরে ধীরে সোজা পার্ক স্ট্রিটের দিকে এগোলাম। ওই রাস্তা ধরে চার পাঁচশো মিটার সোজা এগানোর পরেই তোমরা দেখতে পাবে যে মাথার উপর দিয়ে একটা ব্রিজ চলে যাচ্ছে ও সামনেই রয়েছে একটা সিগন্যাল। সিগন্যাল থেকে যেগুলো বাঁদিকে যাচ্ছে গাড়িগুলো, এগুলো কিন্তু আবার সেই গিয়ে ধর্মতলায় মিশছে। পার্কস্ট্রিট যাওয়ার জন্য ব্রিজের নিচে দিয়ে সোজা চলে গেলাম এবং ডান দিকে সিগন্যাল থেকে যে ডান দিকে গাড়িগুলো যাচ্ছে ওগুলো কিন্তু চলে যাচ্ছে এক্সাইড মোড় হয়ে সোজা টালিগঞ্জের দিকে। তো পার্কস্ট্রিট কিন্তু এখান থেকেই শুরু হয়ে গেল। এই রাস্তাটা সোজা, এটা পুরোটাই পার্ক স্ট্রিটের রাস্তা। পঁচিশে ডিসেম্বর এই রাস্তাটাই কিন্তু ক্রিসমাসের জন্য খুব সুন্দরভাবে সেজে ওঠে এবং মানুষ এখানে প্রচুর ভিড় জমায়। তো দেখতে দেখতে কিন্তু আমি আমার গন্তব্যস্থল পার্ক স্ট্রিটে পৌঁছে গেলাম। তো তোমরাও যদি পার্ক স্ট্রিটে আসতে যাও তো সহজেই এই রাস্তা ধরেই খুব সহজেই পার্ক স্ট্রিটে পৌঁছে যাবে। তো এই বছরে পঁচিশে ডিসেম্বর কে কে পার্ক স্ট্রিটে আসছো তোমরা আমাকে জানাবে একটু।